ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। প্রচুর পরিমাণে বেড়ে গেছে বিভিন্ন দেশের মুদ্রায় আজকে প্রবাসীদের মুদ্রার রেটে। তো আজকে সেপ্টেম্বর মাসের 27 তারিখ 2024 সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত টাকা পাবেন প্রবাসীদের মুদ্রার রেটে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে 121 টাকা 8 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 121 টাকা 8 পয়সা, বিকাশে 121 টাকা 18 পয়সা। ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা 48 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 158 টাকা 48 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 157 টাকা 78 পয়সা। সিঙ্গাপুরের ডলারে আজকে 93 টাকা 55 পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে 320 টাকা 46 পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে পাবেন 86 টাকা 96 পয়সা। কাতারের এক রিয়ালে আজকে 33 টাকা 15 পয়সা পাবেন। কাতারের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে। কুয়েতের এক দিনারেও আজকে 392 টাকা 61 পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান 392 টাকা 61 পয়সা। ইউরোপীয় এক ইউরোতে আজকে 134 টাকা 6 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 132 টাকা 64 পয়সা, বিকাশে 131 টাকা 51 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 75 পয়সা রেট পাওয়া যাচ্ছে। সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 42 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 55 পয়সা, টিকমো থেকে 31 টাকা 90 পয়সা, এসটিসি মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 72 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 61 পয়সা, টেলিমানি থেকে 31 টাকা 66 পয়সা, ইনজাস থেকে 31 টাকা 87 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 70 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 66 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 75 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 67 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 55 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 85 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 33 টাকা পাবেন। আরব আমিরাতের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটটা পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে 5 পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়াল আজকে 313 টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লোলো এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে, সকল এক্সচেঞ্জার থেকে 313 টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 29 টাকা 10 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতে ব্যাংক রেট 29 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 29 টাকা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 29 টাকা 10 পয়সা, আইএমএ এক্সচেঞ্জার থেকে 29 টাকা 10 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 29 টাকা 10 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 29 টাকা 16 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে 28 টাকা 80 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 28 টাকা 80 পয়সা, এনবিএল থেকে বিকাশে 29 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 29 টাকা 10 পয়সা ব্যাংক রেট, রিয়া থেকে বিকাশে 28 টাকা 80 পয়সা পাওয়া যাচ্ছে।